আমি বলি না, আমি শুনছি আনুষ্ঠানিক ডাকি, আমি দেখে নেবো, আমি দেখে নেবো,
এই হাসপাতালে করলো না, পাঠালো না। ইয়া।
আমি দেখে নেবো। সাগর।
গাইবান্ধার সাদুল্লাপুরে ঘটেছে এক হৃদয়বিদারক ঘটনা। ধাপেরহাট ইউনিয়নের আলীনগর গ্রামে সত্তর বছর বয়সী এক বৃদ্ধা নারীকে হাতমুখ বেঁধে জোরপূর্বক ধর্ষণের অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটে রবিবার উনিশ অক্টোবর দুপুরে। স্থান গ্রামের একটি নির্জন হলুদের ক্ষেতে। বর্তমানে গুরুতর অবস্থায় ভুক্তভোগী নারী রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। স্থানীয় সূত্রে জানা যায়, সাত সন্তানের জননী ওই বৃদ্ধা প্রতিদিনের মতো দুপুরে গরু ছাগল চড়াতে মাঠে যান। এ সময় একই গ্রামের আকবর আলীর ছেলে পঞ্চাশ বছর বয়সী আইয়ুব আলী সুযোগ বুঝে তার হাতমুখ বেঁধে পাশের ফসলের জমিতে নিয়ে যায় এবং জোরপূর্বক ধর্ষণ করে পালিয়ে যায়। এলাকাবাসী ও স্বজনেরা পরে তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করেন। সাদুল্লাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তার অবস্থা আশঙ্কাজনক হলে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। অভিযুক্ত আইয়ুব আলী বর্তমানে পলাতক। স্থানীয়রা জানান, সে পূর্বেও একাধিকবার অনৈতিক কর্মকাণ্ডে জড়িত ছিল এবং সামাজিকভাবে জরিমানা দিয়ে রেহাই পেয়েছিল। এলাকাবাসী ক্ষোভ প্রকাশ করে বলেন, এমন নৃশংস ঘটনায় জড়িত ব্যক্তিকে দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, যাতে ভবিষ্যতে কেউ এই ধরনের ঘৃণ্য অপরাধ করতে সাহস না পায়। ধাপেরহাট পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ স্বপন কুমার বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত চলছে, দ্রুত অভিযুক্তকে আইনের আওতায় আনা হবে। সাদুল্লাপুর থানার অফিসার ইনচার্জ তাজ উদ্দিন খন্দকার জানান, ঘটনার পর থেকেই আসামিকে গ্রেফতারের চেষ্টা চলছে। এই নৃশংস ঘটনার পর এলাকায় চরম ক্ষোভ ও নিন্দার ঝড় উঠেছে। স্থানীয়রা দাবি করেছেন, দ্রুত বিচারই পারে এই সমাজে এমন অপরাধের পুনরাবৃত্তি ঠেকাতে। গাইবান্ধার সাদুল্লাপুর থেকে গাইবান্ধা প্রতিদিন নিউজ ডেস্ক।